হাশরের ময়দান যখন শুরু হয়ে যাবে, মানুষের মাথার মুডুম এক হাত উপরে সূর্যটাকে নামিয়ে দেওয়া হবে।
হয়ে যাবে মানুষের মাথার এক হাত নামিয়ে দেওয়া হবে।
মানুষের মাথার মগজগুলো ভাত রান্না করলে যেরকম টকবক টকবক করে উতরায়, মানুষের মাথার মগজগুলো এরকম ভাতের নিয়ে টকবক টকবক করতে থাকবে।
মানুষের মাথার ভাত রান্না করলে মানুষের মাথার ভাতের নিয়ে থাকবে।
সূর্যের আলোতে জমিন পুড়ে তামায় পরিণত হয়ে যাবে। চৈত্র মাসের রোদের কারণে দেখবেন কুকুরের জিহ্বা বের করে হা হা করে আপনার তার অস্থিরতা থাকে।
চৈত্র মাসের রোদের কারণে দেখবেন আপনার তার অস্থিরতা থাকে।
রোদের কারণে মানুষের জিহ্বা বাইর হইয়া মানুষের জিহ্বা নাভি পরিমাণ চলে আসবে।
রোদের কারণে মানুষের মানুষের পরিমাণ চলে আসবে।
মানুষ আগুনের পানি, তার ফসিনার পানিতে মানুষ অস্থির হইয়া যাবে,
মানুষ আগুনের পানি তার পানিতে যাবে,
সহ্য হবে না।
হবে না।
মানুষ হযরতে আদম আলাইহিস সালামের কাছে যাবে, আপনি তো আমাদের আদি পিতা, হাসরের ময়দানে সূর্যের তাপ আমাদের আর সহ্য হয় না, আমরা আর পাইতেছি না, আমাদের দেহের সঙ্গে এই আপনার এই প্রখরতা অ্যাডজাস্ট হচ্ছে না, আমাদের আর সহ্য হয় না।
মানুষ যাবে। আমাদের আদি পিতা হাসরের ময়দানে সূর্যের তাপ আমাদের আর সহ্য হয় না, সঙ্গে আপনার এই প্রখরতা আমাদের আর সহ্য হয় না।
আপনি তো আমাদের আদি পিতা, একটু আল্লাহর কাছে বলেন আমাদের যাতে বিচার হইয়া যায়।
আমাদের একটু আল্লাহর কাছে বলেন আমাদের হয়ে যায়।
হযরত আদম আলাইহিস সালাম তার সন্তানদেরকে ডাক দিয়া বলবেন, ও আমার সন্তানেরা,
তার সন্তানদেরকে ডাক দিয়া বলবেন, ও আমার সন্তানেরা,
তোমরা আমার উপরে দাবি রাখিও না।
তোমরা আমার দাবি রাখো না।
আজকে হাসরের ময়দানে আল্লাহ আমার সঙ্গে কোন আচরণে কথা বলে আমার জানা নাই, কারণ আল্লাহ তাআলা আমাকে বলেছেন, ও আদম, আমার জান্নাতে তুমি থাকো, নাজ নেয়ামত যা তোমার মন চাই তুমি খাও, ভক্ষণ করো, কিন্তু ওই যে একটা গাছ দেখা যায়, লা তাকরাবা হাজিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, তুমি ওই গাছের ফল খাওয়া তো দূরের কথা, ওই গাছের তুমি তলয়ও যাবা না।
আজকে হাসরের ময়দানে আল্লাহ আমার ধরনের কথা বলে আমার জানা নাই। আমাকে বলেছেন, আমার জান্নাতে তুমি থাকো, তুমি তুমি খাও, একটা গাছ দেখা যায়,
আমি শয়তানের ধোকায় পড়ে সেই দিন ওই গাছের সঙ্গে ওই ফলের সঙ্গে পরিচিত হয়ে গেছি।
হয়ে গেছে, আল্লাহ আমার উপরে অসন্তুষ্ট হয়ে গেছে, জান্নাত থেকে তোমাদের বাবাকে বের করে দিয়েছে।
আল্লাহ আমার উপরে অসন্তুষ্ট হয়ে গেছে, জান্নাত থেকে তোমাদের বাবাকে বের করে দিয়েছে। এমন অসন্তুষ্ট আল্লাহ হয়েছে, জান্নাতি পোশাকটা পর্যন্ত আমাকে নিয়ে বের হতে দেয় নাই, আমাকে উলঙ্গ করে দিয়েছে, তোমাদের মাকে উলঙ্গ করে দিয়েছে।
এমন হয়েছে, জান্নাতি পোশাকটা পর্যন্ত আমাকে দেয় নাই, আমাকে উলঙ্গ করে দিয়েছে, তোমাদের মাকে উলঙ্গ করে দিয়েছে।
আমি আল্লাহর এক ওয়ার্ডার হুকুম ভঙ্গ করেছি, আমার কাছে আজকে ভয় লাগে হাসরের ময়দানে আল্লাহ আমার সঙ্গে কোন আচরণে কথা বলে।
আমি আল্লাহর এক অর্ডার ভঙ্গ করেছি, ভয় লাগে আল্লাহ কথা বলে।
তবে তোমাদেরকে আমি একটা পরামর্শ দিই, আমার সন্তানেরা, আল্লাহ যার সঙ্গে দুনিয়ায় সবচেয়ে বেশি মহব্বত করেছেন, যাকে আল্লাহ বন্ধু বলে খেতাব দিয়েছেন, যার সঙ্গে দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহ আরশ আজিম থেকে যেই লোকটার সঙ্গে বন্ধুত্ব করেছেন, মহব্বত করেছেন, ভালোবেসেছেন, তোমরা ওই ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে যাও।
তোমাদেরকে আমি একটা পরামর্শ দিই, আমার সন্তানেরা, আল্লাহ যার সঙ্গে দুনিয়ায় সবচেয়ে বেশি মহব্বত করেছেন, যাকে আল্লাহ বন্ধু বলে খেতাব দিয়েছেন, যার সঙ্গে দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহ আরশ আজিম থেকে যেই লোকটার সঙ্গে বন্ধুত্ব করেছেন, মহব্বত করেছেন, ভালোবেসেছেন, তোমরা ওই ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে যাও।
ইব্রাহিম আলাইহিস সালাম তোমাদের জাতির পিতা, তার কাছে চলে যাও।
ইব্রাহিম আলাইহিস সালাম তোমাদের জাতির পিতা, তার কাছে চলে যাও।
মানুষ ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে, আপনি তো মুসলমান জাহানের পিতা, আপনি আজকে একটু আল্লাহর দরবারে আমাদের জন্য বলেন, আমাদের আমরা নিরুপায়, আমাদের আর কলিজায় মানায় না।
আপনি তো মুসলমান জাহানের পিতা, আপনি আল্লাহর দরবারে আমাদের জন্য বলেন, আমরা নিরুপায়, আমাদের আর কলিজায় মানায় না।
ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, ও আমার সন্তানেরা, ও আমার মুসলিম জাহানের অরুজাত সন্তানেরা, আমার কাছে ভয় লাগে, আল্লাহ আমাকে অর্ডার করেছেন ইব্রাহিম রে, আমার রাস্তায় তোমার স্বীয় পুত্র ইসমাইলকে কোরবানি করে দাও।
আমার সন্তানেরা, ও আমার মুসলিম জাহানের সন্তানেরা, আমার কাছে ভয় লাগে, আল্লাহ আমাকে অর্ডার করেছেন, আমার রাস্তায় তোমার কোরবানি করে দাও।
আল্লাহর হুকুম পাওয়া মাত্র আমি যে আমার সন্তানটাকে আল্লাহর রাস্তায় কোরবানি দিতে পারলাম না, আমার কাছে ভয় লাগে, আল্লাহ আমার সঙ্গে কোন আচরণে কথা বলে, আমি এই মুহূর্তে তোমাদের উপকার করতে পারবো না, তোমরা চলে যাও ওই সুলাইমান আলাইহিস সালামের কাছে।
আমি যে আমার সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি দিতে পারলাম না, আমার কাছে ভয় লাগে, আল্লাহ আমার কথা বলে, আমি তোমাদের উপকার করতে পারবো না, চলে যাও। ওই সুলাইমান আলাইহিস সালামের কাছে।
সুলাইমান এর কি রকমের অজুহাত দিবে, তোমরা চলে যাও দাউদের কাছে, দাউদ আলাইহিস সালাম একই অজুহাত দিবে, তোমরা চলে যাও ইয়াহিয়া আলাইহিস সালামের কাছে, ইয়াহিয়াও একই অজুহাত দিবেন।
সুলাইমান এর কি রকমের অজুহাত দিবে, তোমরা চলে যাও দাউদের কাছে, দাউদ আলাইহিস সালাম অজুহাত দিবে, চলে যাও ইয়াহিয়া আলাইহিস সালামের কাছে, ইয়াহিয়াও অজুহাত দিবেন।
এইভাবে করে সমস্ত নবীরা একজন নবী আরেকজন নবীর উপরে ছাড়বেন, একজন নবী আরেকজন নবীর উপরে ছাড়বেন।
এইভাবে করে সমস্ত নবীরা একজন নবী আরেকজন নবীর উপরে ছাড়বেন, একজন নবী আরেকজন নবীর উপরে ছাড়বেন।
সর্বশেষ একজন হযরতে মূসা নবী বলবেন, মূসার কাছে গেলে মূসা বলবেন আমার পক্ষে সম্ভব নয়, তোমরা চলে যাও ঈসার কাছে।
সর্বশেষ একজন হযরত মূসা নবী বলবেন, মূসার কাছে গেলে মূসা বলবেন আমার পক্ষে সম্ভব নয়, তোমরা চলে যাও ঈসার কাছে।
ঈসা নবী বলবেন আমার পক্ষে সম্ভবই না, কারণ গোটা ইহুদির বাচ্চারা আমাকে বলেছে আমি নাকি আল্লাহর ছেলে।
ঈসা নবী আমার পক্ষে সম্ভবই না, কারণ ইহুদির বাচ্চারা আমাকে বলেছে আমি নাকি আল্লাহর ছেলে, আর জানি না আল্লাহ আমার কোন কথা বলে।
আর জানি না আজকে আল্লাহ আমার সঙ্গে কোন আচরণে কথা বলে। তবে তোমাদেরকে আমি একটা পরামর্শ দিই, আজকে হাশরের ময়দানে তোমাদের পক্ষ নিয়া, আমাদের সকলের পক্ষ নিয়া আল্লাহর দপ্তরে যিনি ফরিয়াদ করার মতো ক্ষমতা রাখেন তিনি হচ্ছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তোমাদেরকে আমি একটা পরামর্শ দিই, হাসরের ময়দানে আমাদের সকলের পক্ষ নিয়া আল্লাহর দপ্তরে যিনি ফরিয়াদ করার মতো ক্ষমতা রাখেন হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
হাদিসের ভিতরে এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাশরের ময়দানে রব্বে হাবলি ইয়া উম্মতি করে কাঁদতে আছে।
ওই
মানুষ যাইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইয়া সুপারিশ নিয়ে যাবেন।
আছে মানুষ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশ নিয়ে যাবেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দপ্তরে যখনই ফরিয়াদ করবেন, বারে লাগি আমার উম্মতগুলো এই হাসরের প্রখরতার সঙ্গে অ্যাডজাস্ট করতে পারছে না, আমার উম্মতগুলো কষ্ট পাচ্ছে, আপনি একটু দয়া করে মেহেরবানি করে আমার উম্মতদিগকে জান্নাত অথবা জাহান্নাম একটা ফয়সালা আপনি করে দেন।
আল্লাহর দপ্তরে যখন হাসরের প্রখরতার সঙ্গে অ্যাডজাস্ট করতে পারছে না, আমার উম্মতগুলো কষ্ট পাচ্ছে, আপনি একটু দয়া করে মেহেরবানি করে আমার উম্মতকে জান্নাত অথবা জাহান্নাম একটা ফয়সালা আপনি করে দেন।
আল্লাহ তাআলা গায়বী আওয়াজ দিয়ে বলবেন, হাবিব আপনাকে আমি ক্ষমতা দিলাম, যারা আপনার উম্মত বলে আপনি স্বীকৃতি দেন ওই সমস্ত উম্মতগুলোকে আপনি বাছাই করে করে জান্নাতে পৌঁছাইয়া দেন।
দিলাম বলে আপনি স্বীকৃতি দেন, ওই সমস্ত উম্মতকে আপনি বাছাই করে করে জান্নাতে পৌঁছাইয়া দেন।
সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর।
আমরা সেই নবীর উম্মত যেই নবীর হাশরের ময়দানে পর্যন্ত পাওয়ার।
আমরা সেই নবীর উম্মত যে নবীর হাশরের ময়দান পর্যন্ত বাবা।
একটা হাদিসের ভিতরে দেখলাম একদল লোক জাহান্নামীদের চুলগুলো হবে, সামনে চুলগুলো হবে বড় বড়।
একটা হাদিসের ভিতরে দেখলাম একদল লোক জাহান্নামীদের চুলগুলো হবে সামনে চুলগুলো হবে বড় বড়।
এই জাহান্নামীর একজনের চুলের লগে আরেকজনের চুলের গিট্টি দিয়া মানজাত রশি লাগাইয়া জাহান্নামের ফেরেশতারা টানি হেসকা টান দি টান দি জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে।
জাহান্নামীর একজনের চুলের মধ্যে আরেকজনের চুলের গিট্টি দিয়ে মানজাত রশি লাগাইয়া জাহান্নামের ফেরেশতারা টানে হেসকা টান টান দিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে।
প্রথমত আল্লাহর হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের সামনে বলতেছে, এরা কারা?
প্রথমত আল্লাহর হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের সামনে বলতেছে, এরা কারা?
বলে যে ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে আপনার উম্মত।
বলছে, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে আপনার উম্মত।
তো এদের দুর্দশা কেন? বলে এরা দুনিয়ায় থাকা অবস্থায় ইসলাম, ঈমান এবং কি আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধিবিধান তারা ঠিক মতো শুনেছে, কিন্তু মানে আজকে তারা অপরাধী।
দুর্দশা কেন? বলছে এরা দুনিয়ায় থাকা অবস্থায় ইসলাম, ঈমান, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধিবিধান তারা ঠিক মতো শুনেছে, কিন্তু মানে আজকে তারা অপরাধী।
মিজানের পাল্লায় তাদেরকে উঠানো হলো, তাদের নেকের পাল্লা হালকা হয়েছে, বদের পাল্লা বাড়ি হয়েছে।
মিজানের পাল্লায় তাদেরকে উঠতে হলো, তাদের নেকের পাল্লা হালকা হয়েছে, বদের পাল্লা বাড়ি হয়েছে।
এই জন্য তারা স্বাভাবিক অর্থে জাহান্নামী, এই জন্য তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হচ্ছে।
এই জন্য তারা স্বাভাবিক অর্থে জাহান্নামী, এই জন্য তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হচ্ছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ফেরেশতারা, আমার সামনে যদি আমার উম্মতগুলোকে আরেকবার তাদের আমলনামাগুলো যদি মিজানের পাল্লা উঠাইতা, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু দেখতাম।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ফেরেশতারা, আমার সামনে যদি আমার উম্মতগুলোকে আরেকবার তাদের আমলনামা মিজানের পাল্লা উঠাইতা, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু দেখতাম।
আমার সামনে আমার এই নিশ্চিত জাহান্নাম পথযাত্রা যাত্রা আর যাত্রীবাহী এই মানুষগুলোকে যদি আরেকবার আমি রাসূলের সামনে আমার উম্মতগুলোর আমলনামাটা যদি আরেকবার মিজানের পাল্লা উঠাইতা, আমি রাসূল একটু দেখতাম।
আমার সামনে আমাদের নিশ্চিত জাহান্নাম পথ যাত্রা যাত্রীবাহী মানুষগুলোকে যদি আরেকবার আমি রাসূলের সামনে আমার আমলনামা যদি আরেকবার মিজানের পাল্লা উঠাইতা, আমি রাসূল একটু দেখতাম।
হাদিসের ভিতরে এসেছে তাদেরকে রাসূলের কথা মতো আবার মিজানের পাল্লার সামনে নিয়ে আসা হলো।
হাদিসের ভিতরে এসেছে তাদেরকে রাসূলের কথা মতো আবার মিজানের পাল্লার সামনে নিয়ে আসা হলো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের আমলনামার ছোট্ট কাগজের টুকরাগুলো রাসূল নিজ হাতে মিজানের পাল্লার ডান দিকে যখন দিলেন, রাসূলের হাতের সংস্পর্শ লাগার কারণে নিশ্চিত জাহান্নামমুখী যাত্রীগুলোর মিজানের ডান দিকের পাল্লা হাজার গুণ ভারী হয়ে গেছে।
হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের আমলনামার কাগজের টুকরাগুলো রাসূল নিজ হাতে মিজানের পাল্লার দিকে যখন দিলেন, রাসূলের হাতের সংস্পর্শ লাগার কারণে জাহান্নামমুখী যাত্রীগুলোর দিকের পাল্লা হাজার গুণ ভারী হয়ে গেছে।
আমরা সেই রাসূলের উম্মত,
আমরা সেই রাসূলের উম্মত,
আমরা সেই রাসূলের উম্মত।
আমরা সেই রাসূলের উম্মত।